কামরাঙা গাছ এটা।
চলো ভিতর দিকে।
ড্রাগন।
ওই যে তোমাদের ওই এলাচ দারচিনি। গাছটা আছে দেখো, এগুলো জবা নাকি গো?
হুম।
এগুলো পড়ে গেছে এখন না, সব পড়ে গেছে।
হুম।
তাই না?
হুম।
অনেক খাটনি।
বহুত কাটনি।
এগুলো সব লিচু পালন করেছে মনে হয়।
এটা গাছে ইয়ে গাছ, কি বলে ওটাকে? এগুলো হচ্ছে এলাচ গাছ, এলাচ। এটা এলাচ গাছ।
জানি না। আগে দেখো।
পাতাবাহার, এগুলো পাতাবাহার তো।
এগুলো তো আছে আমাদের।
হুম।
এই যে এই দেখো, এই না, ওইগুলো কি গো? লেবু, লেবু।
বড় হয়ে গেছে দেখো।
এই যে দেখো, কি গো এটা? এটা কি গাছ বলো দেখি তিশা?
চলো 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 তিশা চলো।
এইটুকু বেগুন গাছে বেগুন ধরেছে দেখো।
হ্যাঁ, কোথায় বেগুন আছে এখানে?
এই যে,
ছোট্ট বেগুন।
দেখি দেখি দেখি।
এই যে দেখো,
আম গাছটা
আম গাছটা লেগে গেছে।
অবস্থা খারাপ।
এই যে এখানে কাঁটা আছে গোলাপে। এগুলো কি গাছ? কলা গাছ।
এগুলো তো
দেখে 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 হাত
এই তিশা টাচ করে না তো। ম্যাঙ্গো গাছ দেখো তিশা, অনেকগুলো ম্যাঙ্গো গাছ।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো হয়েছে।
কই গো?
হুম।
পেকে গেছে।
এই গোলাপটা হয়েছে।
মা দেখেন, কাঁচা হয়ে গেছে। কাঁচা। আর এখন সব কাঁচা।
আমি দেখছি কোনটা নেওয়া যায় দেখি।
কাঁচা।
এই লেবুগুলো কি লেবু বলো তো?
এই বেদানা গাছ তিশা।
বেদানা গাছ আছে একটা, দেখছো?
কোন এই
হুম, এটা হচ্ছে বেদানা গাছ। তার পাশে এগুলো কি গাছ?
এখানে আরো গাছ আছে।
কামরাঙা গাছের ফুল ধরে ফুটে,
কোথায় গাছ আছে?
আছেন।
যাচ্ছি, দাঁড়ান, নিচ্ছি।
ওই ফুল ধরা গাছগুলো নাও না একটা।
এই দেখো বড় আম গাছ, চারা দেখো কতটা।
আচ্ছা, বেড়া করে সেই গাছগুলো কোথায়? হুম, বেড়া করে সেই গাছগুলো
হুম
আমি একটা জিনিস আনবেন।
কি? ওই দেখো কামরাঙা ফুল ধরেছে। এটা কি বলতো?
হুম,
তেজপাতা।
তেজপাতা নয় এটা, ছিল না একটু, তাই তো?
হ্যাঁ,
ও মা, এগুলো ফাঁকা কেন? এগুলো ফাঁকা।
হ্যাঁ তেজপাতাটা।
ওগুলো গাছে লাগাবে, ওগুলো গাছ লাগাবে।
এই তিশা, তেজপাতা গাছ দেখো।
এটা
হ্যাঁ,
লাল লাল আছে। এইটা আমার বেশি ভালো লাগে। দেখেন, এগুলো ছিঁড়ে ফেললাম।
এই যে সব ঈশা গাছ ছিঁড়বে না, আমার পছন্দ হয় না গাছ ছিঁড়া। কাঁঠাল বারো মাসি কাঁঠাল, এই যে কাঁঠালটা,
কদবেল গাছ,
দেখেন কত গাছ।
কাঁঠাল।
কত রকমের গাছ,
এই কাঁঠাল গাছটায় খুব তাড়াতাড়ি কাঁঠাল ধরে অল্প বয়সে।
কাঠ নিয়ে ওদের।
আমাদের অনেক খারাপ।
কলম গাছ না?
এরকম একটা লিচু গাছ নিয়ে যেতে হবে, সুন্দর দেখে, এরকম ধরনের।
হুম,
ওই গাছগুলো, ওটাকে লাল লাল ফুল।
হ্যাঁ, ওইগুলো নেবো, ওইগুলো নেবো, একটা টগর গাছ নেবো। টগর গাছ মাছ মনে করে দেবে মামা।
টাইম হয়ে গেছে।
পথ বেলে যায়,
এইখানে কতটা আম গাছ,
এই গাছটা লাগিয়ে দেবো কাঁঠাল।
আর এখানে এদিকে আরো ফুল আছে।
দাঁড়া দেখে আসি এদিকে, তারপর।
মা, এদিকে আরো ফুল আছে।
হ্যাঁ দেখে
বাবা কত নারকেল গাছ। হুম, জয়।
থাকলেও নেবে না, তাহলে ওনারা মনে করবে যে ছিঁড়েছে, তাই না? তাই মনে করবে না?
এগুলো কি লিচু গাছ?
আরে ধরো
সুন্দর গাছ।
এগুলো কি গাছ? আম গাছ?
এই জাম
এই এত আচ্ছা,
ডাল কেটে কেটে করেছে।
এগুলো একটা আমের আটি, তো আটি থেকে যে গাছগুলো হয় না,
ওই ডাল কেটে করা, দেখছো না? আমি আঁকে নয়।
এদের নার্সারিতে আছে, মানে কি বেগুন হবে এটা? হাইব্রিড বেগুন হবে।
এই ধানের সেই তুষগুলো দিয়েছে।
হুম
হ্যাঁ,
হুম,
আর এখানে এগুলো কত দেখেন,
এই যে টগর ফুল পেয়েছে।
ওই দেখো তিরপল। এটা তিরপল দিয়ে এ বানানো কেন?
সেই জন্য।
এই যে দেখো গোলাপ গাছ যতটা পাও, এই দেখো গোলাপ গাছ থেকে আমাকে পালন করেছে, ঠিক আছে?
হুম, ওদের হালকা অন্ধকার দরকার, সেই জন্য হয়তো। চলে আসো তিশা এদিকে।
এই দেখো টগর,
টগর ফুল কোনটা?
এই যে এই থগা টগরটা
ওটা তো জাম গাছ। ও এইটা
জাম গাছ। হ্যাঁ, জাম গাছ এখন হচ্ছে। আর এই টগর
কি দেখাচ্ছেন আপনি?
এটা তো আছে বলো।
হুম, এই বকবে বকবে তিশা, বেরিয়ে এসো, বেরিয়ে এসো।
চলো আর কয়েকটা গাঁদা চারা
তুমি সরো তিশা।
কিরকম
হয় যে গাছগুলো, ওগুলো কি গাছ বলা হয়?
ওটা জিজ্ঞেস করতে হবে, নাম জানি না আমি।
কতদিন কিছু না।
বেড়ার গাছ বললেই তো হবে। হুম।
সব থেকে সহজ দেখছি লেবু গাছটা করা। লেবু গাছের বীজ দিয়ে দিলেই সুন্দর মোটা করে হবে। তুমি চলো গরম।
নারকেল গাছ।